ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. আমরা সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قالوا رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র জুমার দিনে আমাকে সুস্থ শরীরে, সুস্থ হায়াতে, সুস্থ অবস্থায় আপনাদের সামনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেজন্য আমি সেই মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করতেছি সেই মহান মালিকের দরবারে যিনি আমাদেরকে সৈয়দুল মুরসালিন, খাতামুন নবীন, আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে পৃথিবীর জমিনে পাঠাইছেন। যে নবী আইয়ামে জাহিলিয়াতি যুগে এসে অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়ে, অশিক্ষিত মানুষগুলোকে শিক্ষিত বানিয়ে সোনালী যুগ উপহার দিয়ে মদিনার পাক ভূমিতে শায়িত আছেন, সে নবীর রওজায় দরুদ ও সালাম বিনিময় করলাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই পাশে থাকবেন এবং যে কথাগুলো বলবো অবশ্যই কোরআন থেকে না বলতে পারলেও কোরআনের সামঞ্জস্য কথা বলবো, ইসলামের কথা বলবো, হকের কথা বলবো। অবশ্যই লাইভে থাকবেন এবং যদি আমার কোনো কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টসের মাধ্যমে আমার ভুলগুলো সংশোধন করিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে দ্বীনের কথা, হকের কথা বলা এবং শোনার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
তো সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন ও কারীম থেকে একখানা ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। উক্ত আয়াতে কারিমাকে কেন্দ্র করে আমি আল্লাহর নগণ্য এক গোলাম, আমি সামান্য কিছু কথা বলবো। যদি আপনাদের সেই কথাগুলো পছন্দ হয় এবং আমলের নিয়তে যদি শুনেন, আশা করি আপনাদের উপকার হবে, আমারও উপকার হবে। তো আপনাদের আমার কি উপকার হবে এবং আপনাদের কি উপকার হবে, যদি আপনারা এই বিষয়গুলো সম্পর্কে না জেনে থাকেন, তাহলে আজকে আমি যে কথাগুলো বলবো সেগুলো আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন এবং আমল করতে পারবেন। এবং আমার কি লাভ হবে, আমি যে আপনাদেরকে জানাবো এর মাধ্যমে আমারও ফায়দা হবে। তো আশা করি উভয়েরই ফায়দা হবে আজকে লাইভে থাকলে। আশা করি সকলে থাকবেন এবং যে কথাগুলো বলবো সেই কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন এবং বাস্তব জীবনে সেইগুলোর উপরে আমল করার চেষ্টা করবেন। তো আমি আপনাদের সামনে পবিত্র কোরআন ও কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সেই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ তাআলা বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন প্রত্যেক প্রাণীকুলের মৃত্যুবরণ করতে হবে সবাইকে। পৃথিবীতে আল্লাহ তাআলা দুইটা জাতি পাঠিয়েছেন, এক হচ্ছে মানুষ জাতি আর এক হচ্ছে জিন জাতি। আল্লাহ তাআলা বলতেছেন এই দুইটা জাতির হিসাব হবে কাল কিয়ামতের দিন হাসরের মাঠে, এই দুইটা জাতির হিসাব হবে। আর অন্যান্য প্রাণীকুলকে আল্লাহ তাআলা এরকম ভাবে মাটির সাথে মিশিয়ে দেবেন। শুধুমাত্র এই দুইটা প্রাণীর শুধুমাত্র এই দুইটা প্রাণীর হিসাব হবে, এক জাতি আর এক হচ্ছে জিন জাতি। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি রব্বে কারীমের গোলামি করার জন্য। তো ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে কিসের জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা বলতেছেন আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি রব্বে কারীমের গোলামি করার জন্য। তো যারা যারা আল্লাহ তাআলার হুকুম আহকাম মানবেন, যারা যারা আল্লাহ তাআলার গোলামি করবেন, তাদের জন্য আল্লাহ তাআলা কি সুসংবাদ দিয়েছেন সেটাও আমাদের তো জানার দরকার আছে, তাই না? তো আল্লাহ তাআলা যে আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন কিসের জন্য? আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন তার গোলামি করার জন্য, তার হুকুম আহকাম মানার জন্য। তো আমাদেরকে যে দুনিয়ার জমিনে পাঠায় তার গোলামি করাইতেছেন, তার হুকুম আহকাম মানান, এরকম ভাবে আমরা মানতেছি, দিনের পর দিন আমরা কষ্ট করতেছি, এই কনকনে ঠান্ডা শীতের মধ্যে আমরা উজু করে এরকম।
করতেছি, এই যে ইসলামের সকল প্রকার বিষয় আমরা মানতেছি, এত কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি, তার বিনিময়ে তার বদৌলতে আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা যখন তোমরা এই দুনিয়ার জমিন থেকে আখেরাতের যখন আখেরাতের জমিনে যখন পা রাখবা, যখন আখেরাতে পা রাখবা, তখন আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য এই কষ্টের পুরস্কার স্বরূপ আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাত নামক নিয়ামত রেখে দিয়েছি, যে জান্নাত হচ্ছে এই পৃথিবীর চাইতে দশটা পৃথিবীর সমান বিশাল। ওই জান্নাতের মালিক আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বানিয়ে দেব, যদি তোমরা কি করো, আমার হুকুম আহকাম মানো এবং আমার রাসূলের সুন্নত তরিকায় যদি তোমরা তোমাদের নিজেদের জীবনটাকে গঠন করতে পারো, তাহলে আমি আল্লাহর তৈরি ওই জান্নাতের মালিক আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বানিয়ে, জান্নাতের মালিক আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বানিয়ে দেব। তো আসসালামু আলাইকুম ভাই, the light of Islam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও পবিত্র জুম্মা মোবারক। আর কে মনিরুল মনিরুল মনি, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন ভাই? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। আশা করি আপনিও ভালো আছেন, পরিবারের সকলে ভালো আছেন। ভাইয়া কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আরেকজন ভাই কমেন্ট করতেছেন, আইডির নাম হচ্ছে আল্লাহ আল্লাহ তাআলা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। ভাইয়া কোথায় থেকে লাইভটা দেখতেছো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা। যে যেখান থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা এবং লাইক কমেন্ট করবা, অবশ্যই লাইক কমেন্ট লাইক কমেন্ট করবা। ভাইয়া বলতেছেন যে ভাইয়া আমি লাইভ স্ট্রিম করবো। জি ভাই ইনশাল্লাহ, কেন না, অবশ্যই লাইভ স্ট্রিম করবেন এবং এই লাইভের মাধ্যমে মানুষকে দিন প্রচার করার চেষ্টা করবেন। এই যে আজকে আমি আপনাদের সামনে এসে দুই চারটা কথা বলতেছি, আমি যতটুকু পারি আমি যে আপনাদের সামনে এসে কথা বলতেছি, এটা আমি চাইলে কি আমার সময়টা অন্য কাজে ব্যয় করতে পারতাম না? আমি চাইলে কি আমি ঘোরাঘুরি করে কাটাইতে পারতাম না? আমি চাইলে কি আমি শুয়ে বসে থাকে অন্য কাজ করে আমি কি কাটাইতে পারতাম না এই সময়টা? কিন্তু কাটাই নাই। আমি কি করেছি, লাইভে আসছি এবং আমি চাই যে আমার সকল মুসলমান ভাই যেন একসাথে যেন আমরা জান্নাতের মধ্যে যাইতে পারি। এবং আমি এটা বলি না যে আমার কথার দ্বারা আমার কথা শুনলেই আপনারা জান্নাতে যেতে পারেন। আমি বলতেছি যে ইসলামের যে বিষয়গুলো আছে, ইসলামের যে হুকুম আহকামগুলি আছে, সেইগুলো যদি আপনারা মানেন এবং সেইগুলো যদি আপনারা পালন করার চেষ্টা করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাত নামক নিয়ামত আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবেন। সালমান খান, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া আশা করি ভালো আছে, পরিবারের সকলে ভালো আছে। ভাইয়া কোথায় থেকে লাইভটা দেখতেছো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা।
সালমান ভাইয়াকে অসংখ্য সালমান ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা এখনো পর্যন্ত লাইভে যুক্ত হন নাই সকলেই যুক্ত হয়ে যাবেন। তো ভাই, আমি যে কথা বলতেছি, যে বিষয় নিয়ে আলোচনা করতেছি, আল্লাহ তাআলা বলতেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলা বলতেছেন প্রত্যেক প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। এই দুনিয়াতে আমরা কেউ চিরকাল থাকার জন্য আসি নাই, এই দুনিয়াতে আমরা কেউ চিরকাল থাকার জন্য আসি নাই। ক্ষণিকের অতিথি হয়ে আমরা এই পৃথিবীর জমিনে এসেছি, ক্ষণিকের অতিথি হয়ে আমরা এই পৃথিবীর জমিনে এসেছি। সামান্য কিছু সময়ের জন্য, সামান্য কিছু হায়াত নিয়ে আমরা এই পৃথিবীর জমিনে এসেছি, কিন্তু চিরকাল থাকার জন্য আসিনি। আমাদেরকে চলে যেতে হবে ওই অন্ধকার কবরে, আমাদেরকে চলে যেতে হবে, আমরা চিরকাল থাকার জন্য আসি নাই। দুই ভাবে মৃত্যুবরণ করবেন। এক, যারা নাকি দুনিয়ার জমিনে নেক আমল করবে, যারা নাকি দুনিয়ার জমিনে ভালো কাজ করবে, সেই মানুষদের মৃত্যুর যন্ত্রণা যন্ত্রণাটা তুলনামূলকভাবে মুনাফিকদের চাইতে হালকা হবে, সহজ হবে তাদের মৃত্যুটা। তাদের মৃত্যুটা তুলনামূলকভাবে মুনাফিকদের চাইতে সহজ এবং হালকা হবে, যারা নাকি দুনিয়ার জমিনে নেককার এবং মুত্তাকি বান্দা হবে। মৃত্যুর যন্ত্রণা আমাদের প্রত্যেককেই ভোগ করতে হবে। খোদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কি মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হয়েছে। স্বয়ং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই পায় নাই, আমরাও কেউ মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই পাবো না, আমরাও রেহাই পাবো না। তবে কি মুনাফিকদের চাইতে তুলনামূলকভাবে মুমিনরা একটু মৃত্যুর যন্ত্রণাটা কম ভোগ করবে, মুমিনরা একটু কম ভোগ করবে তুলনামূলকভাবে মুনাফিকদের চাইতে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাবেন, মালাকুল মাউত আজরাইল কি আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন যে হে মালাকুল মাউত আজরাইল, তুমি যাও আমার হাবিবের দরবারে যাও, আমার হাবিবকে গিয়ে জানায় দাও, যদি আমার হাবিব অনুমতি দেয় তাহলে তার অনুমতি নিয়ে তুমি তার রূহটা বের করে নিয়ে আসবা, তার রূহটা কবজ করে নিয়ে আসবা। আর যদি আমার হাবিব অনুমতি না দেয় তাহলে তুমি কি করবা, তুমি চলে আসবা, আমার আমি আল্লাহ তাআলা আমার হাবিবের হায়াতকে বৃদ্ধি করে দেব। মালাকুল মাউত আজরাইল আসলেন, এসে সালাম দিতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও নবী আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন, আপনি যদি থাকতে চান আল্লাহ তাআলা বলতেছেন হায়াত বাড়িয়ে দিবেন, আর যদি আপনি চলে যেতে চান, আপনি যদি আপনার রবের দরবারে চলে যেতে চান, আপনি যদি আপনার বন্ধুর দরবারে চলে যেতে চান, তাহলে আল্লাহ তাআলা আমার সাথে আপনাকে আসতে বলেছে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে হে মালাকুল মাউত আজরাইল, তুমি একটু অপেক্ষা করো, হাত্তা ইয়াতিয়ানি জিব্রাইল, জিব্রাইল আমার কাছে আসার আগ পর্যন্ত তুমি একটু অপেক্ষা করো। এমনি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এসে সালাম দিতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে হে জিবরাইল, মালাকুল মাউত আজরাইল বলতেছেন আমার নাকি চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, তোমার মতামত কি? এমনি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারীমা তেলাওয়াত করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আয়াত তেলাওয়াত করলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী আপনিও মরণশীল, আপনার দুশমনেরাও মরণশীল। জিবরাইল আমিন বলতেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, ও নবী আপনিও মরণশীল, আপনার দুশমনেরাও মরণশীল। আল্লাহর হাবিবের আর বোঝার বাকি রইল না যে জিবরাইল ইঙ্গিত দিয়েছে চলে যাওয়ার জন্য। এরকম ভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছে। এবার বলতেছে যে হে মালাকুল মাউত, তুমি আমার রূহটা বের করতে পারো, তুমি আমার রূহটা বের করতে পারো। এমনি মালাকুল মাউত আজরাইল যখন আল্লাহর হাবিবের সিনা মোবারকে হাত রাখলো রূহটা বের করার জন্য, আল্লাহর হাবিব একটা চিৎকার মেরে বলতেছে যে হে মালাকুল মাউত আজরাইল, তুমি আমার বুকের উপরে হাত রেখেছো আর আমার মনে হইতেছে যেন উহুদ পাহাড়টা তুমি আমার বুকের উপরে ছেড়ে দিয়েছো। তাহলে খোদ আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় যদি মৃত্যুর যন্ত্রণাটা এমন ভয়ঙ্কর হয়, তাহলে আমরা তো সাধারণ আম পাবলিক, তাহলে আমাদের অবস্থাটা কি হবে একটু চিন্তা এরকম ভাবে। আপনার হাবিব তো বলতেছে যদি একটা প্রশ্নের উত্তর যদি আপনার হাবিবকে যতক্ষণ না পর্যন্ত দিতেছি ততক্ষণ পর্যন্ত আপনার হাবিব কি রূহ বের করার অনুমতি দিবে না। আল্লাহ জানে, তবু জিব্রাইলকে বলতেছে যে হে জিব্রাইল, কি সে বিষয়, কি সে বিষয়? জিব্রাইল বলতেছে ইয়া জিব্রাইল বলতেছে ইয়া মালিক, তোমার হাবিব আমাকে বলে দিয়েছে যে সে তোমার হাবিব যখন এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাবে তখন তোমার হাবিবের এই গুনাহগার উম্মতের দায়িত্ব কে নেবে? তখন আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে হে জিব্রাইল, আমার হাবিবকে জানায় দাও, আমি আমার আমার হাবিব যখন এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাবে তখন আমি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবের উম্মতের দায়িত্ব নিয়ে নেব, উম্মতের জিম্মাদারি নিয়ে নেব। আমার হাবিবকে বলো কোনো টেনশন না করার জন্য। এরকম ভাবে যখন এরকম ভাবে যখন আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তো জিব্রাইল এসে বলতেছে, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে রূহটা বের করার অনুমতি দিয়েছে, ওর রূহটা বের করার অনুমতি দিয়েছে। যখনই কি মালাকুল মাউত আজরাইল যখন কি এরকম ভাবে রূহ বের করার জন্য যখন সিনা মোবারকে হাত রাখি, আল্লাহ নবী চিৎকার দিয়ে এরকম ভাবে চিৎকার মেরে ওঠে, মৃত্যুর যন্ত্রণাটা তাহলে চিন্তা করেন কতটা কষ্ট হবে। এই জন্য এই জন্য আমাদেরকে কি করতে হবে, বেশি থেকে বেশি করে নেক আমল করতে হবে, বেশি থেকে বেশি করে কোরআন হাদিস পড়তে হবে, বেশি থেকে বেশি করে উলামায়ে কেরাম আমাদেরকে যে দিক নির্দেশনাগুলো দেয় সেই দিক নির্দেশনা অনুযায়ী আমাদেরকে চলতে হবে, সেইভাবে আমাদেরকে জীবনযাপন করতে হবে যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামরা যেভাবে জীবনযাপন করেছেন ওই রকম ভাবে আমাদেরকে জীবনযাপন করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইসলাম বুঝে, ইসলাম মেনে, দিন মেনে, দিন বুঝে যেন আমাদের জীবনটা পরিচালনা করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। যে কথাগুলো বলেছি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। তো ভাই, যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলে যুক্ত হন নাই দয়া করে যুক্ত হয়ে যাবেন এবং কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। মেজবা মেজবাহুল মেজবা ভাই আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, পরিবারের সকলে ভালো আছে। ভাইয়া কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকে পবিত্র জুমার দিন, শুক্রবার, তো সকলেরই বন্ধ আছে, বন্ধ তো সকলেই আশা করি ফ্রি আছেন। তো যারা যারা ফ্রি আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ দিনই আলোচনা চলতেছে, যে আলোচনাগুলো শুনলে আশা করি আপনাদের ইমানের একটু হলেও পরিবর্তন হবে। যদি আপনারা মনোযোগ সহকারে শোনেন এবং আমলের নিয়তে শোনেন, অবশ্যই আশা করি আপনাদের একটু হলেও আপনাদের ইমানের পরিবর্তন হবে। আসলে আমরা ইমানদার, আমরা শুধু নামে ইমানদার, নামে মুসলমান, কিন্তু আমাদের কাজকর্মটা ইহুদির এবং নাসারাদের চাইতে নিকৃষ্ট। আমরা শুধু নামে মুসলমান, কিন্তু কাজের দিক দিয়ে আমরা ইহুদি নাসারাদের চাইতে আমরা নিকৃষ্ট। এটা কিসের জন্য বলতেছি? স্বয়ং আল্লাহ তাআলা বলতেছেন যে যারা নাকি মুসলমান হওয়া সত্ত্বেও যারা নাকি আল্লাহ তাআলার হুকুম আহকাম মানে না, তারা কুকুর বিড়ালের থেকেও নিকৃষ্ট। তারা কুকুর বিড়ালের থেকেও নিকৃষ্ট, যারা নাকি মুসলমান হওয়া সত্ত্বেও, এমন স্পষ্ট একটা দিন পাওয়া সত্ত্বেও যারা দিন মানে না, যারা রাসূলের সুন্নত মানে না, তারা কুকুর বিড়ালের থেকেও নিকৃষ্ট। এই জন্য আমরা যেন ওই নিকৃষ্ট জাতিতে যেন আমরা রূপান্তরিত না হই, নিকৃষ্ট জাতিতে যেন আমরা পরি তারা বর্তমান সময়ের নারীরা অনেক নিকৃষ্ট এবং অনেক বাজে অবস্থায় চলে গিয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদের মা বোনদেরকে যেন এই সমস্ত জাহিলিয়াতি যুগের বেহায়াপনা থেকে যেন বেহায়াপনা থেকে যেন আল্লাহ তাআলা আমাদের নারীদেরকে উদ্ধার করেন। সকলে বলি আমিন। তো ভাই, যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলে যুক্ত হন নাই, আশা করি সকলে একটু যুক্ত হয়ে যাবেন। আমার ছোট্ট চ্যানেলটাই আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি ধীরে ধীরে আগাইতেছি। তো যদি আপনাদের ভালোবাসা এবং দোয়া পাশে থাকে, আশা করি সামনের দিকে যাইতে পারবো ইনশাল্লাহ। তবে ভাই, সব কথার এক কথা, আমরা মুসলমান, আমাদেরকে মরতে হবে, মৃত্যুর কথা আমাদের বেশি থেকে বেশি করে চিন্তা করতে হবে। যদি আমরা মৃত্যুর কথা বেশি থেকে বেশি করে চিন্তা করি, একজন মোমেন যখন, একজন মুমিন বান্দা যখন সে মৃত্যুর কথা চিন্তা করে তখন শয়তান তাকে ধোঁকা দিতে পারে না। একজন মুমিন বান্দা যখন মৃত্যুর কথা চিন্তা করে তখন ওই বান্দা কোনোদিন গুনাহ করতে পারে না। একজন মুমিন যখন মৃত্যুর কথা চিন্তা করে ওই বান্দার দ্বারা পাপ কাজ হয় না। একজন মুমিন যখন মৃত্যুর কথা চিন্তা করে ওই বান্দার দ্বারা ওই বান্দার দ্বারা সমাজের মানুষ তখন ক্ষতিগ্রস্ত হয় না। এই জন্য আমরা কি করব, বেশি থেকে বেশি করে মৃত্যুর কথা চিন্তা করব। মানুষ নিত্যদিনের সঙ্গী হয়ে এই পৃথিবীতে এসেছে। মানুষের আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। দেখবেন আপনার দাদা আগে এসেছে, তারপর আপনার বাবা এসেছে, তারপর আপনি এসেছেন, তারপর আপনার সন্তান এসেছে। এটা কি আসার সিরিয়াল, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। আপনার সন্তান চলে গিয়েছে, আপনি বেঁচে আছেন। আপনার বাবা বেঁচে আছে, আপনার দাদা বেঁচে আছে, আপনার বাবা চলে গিয়েছে। আপনার বড়বাপ বেঁচে আছে, আপনার দাদা চলে গিয়েছে। এভাবে আমাদের মৃত্যুর মৃত্যুর কি আমাদের দুনিয়াতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদেরকে কি করতে হবে, বেশি থেকে বেশি করে মৃত্যুর মৃত্যুর কথা আমাদেরকে স্মরণ করতে হবে। যদি আমাদের জেহানের ভিতরে যদি মৃত্যুর কথা বেশি থেকে বেশি স্মরণ হয়, তাহলে আমাদেরকে শয়তান কখনো ধোঁকা দিতে পারবে না, আমাদেরকে শয়তান কখনো নামাজ থেকে গাফেল করতে পারবে না, আমাদেরকে শয়তান কখনো হজ থেকে গাফেল করতে পারবে না, আমাদেরকে শয়তান কখনো যাকাত দিতে বা যাকাত থেকে যাকাত থেকে গাফেল করতে পারবে না, আমাদেরকে শয়তান কখনো রমজান মাসে রোজা থেকে গাফেল করতে পারবে না। যদিও এটা রমজান মাস নয়, তবে রমজান মাসের জন্য দুই চারটা কথা বলবো বাজান, কেউ রাগ করবেন না। এই রমজান মাসের ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা রমজানের ব্যাপারে রমজানের ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনের মধ্যে যেভাবে আলোচনা করেছেন, অন্য বিষয় নিয়ে আল্লাহ অন্য কোনো বিষয় নিয়ে আল্লাহ তাআলা এরকম ভাবে আলোচনা করেন নাই যত বেশি রমজানের ব্যাপারে আল্লাহ তাআলা একটা বিষয়, প্রত্যেকটা বিষয় নিয়ে আল্লাহ তাআলা রমজানের ব্যাপারে আলোচনা করেছেন। তো আল্লাহ তাআলা বলতেছেন কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আসসালামু আলাইকুম রবিউল ইসলাম, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, পরিবারের সকলে ভালো আছে। ভাইয়া কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সকলে একটু লাইক সাবস্ক্রাইব করেন না ভাই, আমি তো আপনাদেরই ছোট ভাই ব্রাদার, আপনাদেরই আপনাদের মতো মানুষ, আপনাদের মতো মানুষ আমি, আমি কিন্তু অন্য গ্রহের প্রাণী না ভাই। যদি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাই তাহলে আমি সামনের দিকে আগাইতে পারবো, যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে আমি সামনের দিকে যাইতে পারবো। শুধু আমার বিষয় হচ্ছে আমি আমি মনে করি যে আমি যে এই যে আজকে এই লাইভে এসে যে আমি কথা বলতেছি, এই কথা বলার যোগ্যতাটা পর্যন্ত আমার নাই, এই কথা বলার যোগ্যতাটা পর্যন্ত আমার নাই।
কারণ আমার মধ্যে তো কোনো এলেম কালাম নাই। আমি যতটুকু পারি আমি ততটুকুই চেষ্টা করতেছি। আমার দ্বারা যদি একজন মুসলমান ভাই যদি একটু সহকারে শোনেন এবং বোঝেন, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই বিষয়গুলো আমল করার তৌফিক দান করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। মালিক যেন আমাদের সকলকে সুস্থতা রেখে দ্বীনের পথে চলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।